আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘুগনির রেসিপি। তো অনেকেই বলে ঘুগনি সেদ্ধ হয় না বা খোসা বেরিয়ে আসে। তো আজকে আমি কিভাবে ghugni ranna করছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি পাঁচশো গ্রাম মটর একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। এই মটরগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, সামান্য হলুদ আর পরিমাণ মতো জল। এখানে আমি জলটা দিয়েছি যাতে মটর থেকে হাফ আঙুলের মতো উপরে থাকে। এবার দুটো সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখো মটরগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খোসাও কিন্তু বেরিয়ে আসেনি। এবার আমি এটা সাইডে রেখে দেব। এবার এখানে আমি আগে থেকে কেটে নিয়েছি দুটো কিউব করে আলু, আর কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা আমি লাল করে ভেজে নিচ্ছি। গোটা জিরেগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য আমি দিয়ে দিলাম সামান্য লবণ। আর হ্যাঁ, আমি না সিমের রেসিপির ভিডিওতে খুব ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই ভালোবাসা দিতে থেকো। এই মতো পেঁয়াজে কালার আসলে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিট ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে রেখে সমস্ত কিছু ভেজে নিচ্ছি। পাঁচ মিনিট ভাজার পরে আলুর জলগুলো শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট আর লঙ্কার গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। পাঁচ মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটরগুলো। এবার আমি সমস্ত কিছু আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি, আর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গরম মশলা, ধনে, জিরে আর দিয়ে দিলাম গোলমরিচ। এবার আমি এটা লাল করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঘুগনি একেবারে রেডি। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো মশলা। আর এই গুঁড়ো মশলাটা হচ্ছে আমি যে গোটা মশলাগুলো ভাজলাম সেই মশলার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা ঘুগনির সঙ্গে ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। আবারও আমি একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি একটা পাত্রে সার্ভ করে নেব। এই ঘুগনির রেসিপিটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানানো যায়। এবার আমি উপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি আর হাফ লেবুর রস। আশা করি আমার এই ঘুগনির রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।